এটাই সবচেয়ে বড় ছিল। একটু ঘুরাতে মাছটা। তিন কেজি হইব না কম? দাম কত? আগে দাম ঠিক করি। হ্যাঁ, একদম সত্তর। রাজা হাঁস, রাজা হাঁস কত করে? সাতশো পঞ্চাশ। আর এটা আটশো পঞ্চাশ টাকা পিস। এটা হচ্ছে আমাদের বাসার সামনে দোকান। বড় মাছ আনেন নাই? না, ওই আরো বড় লাগবো। ঠিক আছে, তাহলে অন্য বাজারে যাই। সালেক ইয়া থেকে পাবো? না না, ওই যে নাম কি, সাদেক খান বাজার।
মেন রোডের উপরে তাজা শাক বিক্রি করছে ভ্যান গাড়িতে করে। তো আমি এখন রাস্তা পার হবো, এখান থেকে সিএনজিতে করে মোহাম্মদপুর যাব। সকাল সকাল এখানে কিন্তু সিএনজি বাস সারাদিনই পাওয়া যায়। সকালবেলা খুব ভিড় থাকে, যেহেতু এখন অফিস টাইম।
এই হচ্ছে আমাদের বেড়িবাঁধের সাদেক খান বাজার বলা হয় এটাকে, কাঁচা বাজার, পাইকারি মার্কেট, বিশাল বড়। সব শীতের তাজা সবজি উঠছে। তো যেহেতু আমি মাছ কিনবো, সরাসরি মাছ বাজারে চলে যাব, সোজা গিয়ে বাঁদিকে। ও সবজি দেখতেই ভালো লাগে না শীতের সকাল। একটু লেট হয়ে গেছে, আরো সকালে উঠতে চাইছিলাম, উঠতে পারলাম না। তো চলেন আমরা মাছের বাজারে যাই।
কি মামা ছোলা? বাহ, মামা ছোলাও বিক্রি করতেছে। যত ভিতরে যাচ্ছে খালি মনে হচ্ছে মানুষের ভিড়। বাহ, এই হচ্ছে মাছের বাজার, চলে আসলাম। সব ধরনের মাছ আছে। বাহ, এই বাজারটা অনেক বড় বাজার, এখানে সব ধরনের মাছ আছে। এখানে রুই আছে। এই রুই কত করে কেজি?
এটা তিনশো আশি টাকা নিতে পারবেন।
তিনশো আশি। এই বোয়াল নাই বড়?
না, এই সাইজ
কত করে এটা বোয়াল কেজি?
দুশো আশি টাকা।
দুশো আশি। এটা কয় কেজি হবে রুই?
আপনার ওটা তিন কেজির কাছাকাছি হবে।
তিন কেজি কাছাকাছি। ভাই একটু দেখ, আমি তো একটা বোয়াল মাছ পেলে ভালোই তো। না না মিরকা। রুই কত করে এটা কেজি? হ্যাঁ, চারশো তিরিশ বিশ, একটু বেশি হয়ে গেল না?
ভাই একদম যদি না চারশো টাকা।
একদম চারশো। কয় কেজি হবে একটা?
এইটা তো
মাইপেন না, আগে মাইপেন না।
তিন কেজি সাড়ে তিনশো গ্রাম,
কত হচ্ছে দাম?
তেরোশো চল্লিশ।
তেরোশো চল্লিশ। ঠিক আছে। এই বোয়াল কত করে বোয়াল ভাইজান?
এই বল কত?
ছয়শো কেজি? ছয়শো টাকা কেজি বোয়ালের। বাহ বাহ বাহ,
নয়শো গ্রাম এক কেজি হবে স্যার।
বুঝি নাই? ছয়শো?
নয়শো গ্রাম এক কেজি হবে এটা, নয়শো গ্রাম আটশো গ্রাম,
তাই?
বেশি হবে,
আবার দু একটা বেশি হবে স্যার।
কেজির বেশি আছে।
এর থেকে বড় বোয়াল নাই আর?
এই যে বড়, এই এই আছে বড়, চারটা আছে বড়।
এই যে বড়, এই যে এটা একটু বেশি হবে স্যার,
এই যে এই এটা বড় আছে।
বড় হবে। দাও দু কেজি মাছ দাও।
শোল মাছ কত করে ভাই? কত এটা? এক হাজার কেজি?
এক কেজি ওজন, এক কেজি।
দেশি এক হাজার কেজি না? এক কেজি ওজন হবে পুরা। আর এটা কত? ছয়শো টাকা কেজি। ওইটা বোয়াল মাছ তাই না? বড় বোয়াল, আরো বড় দরকার, ছোট।
কোনটা নেবেন আপনি?
সাদেক খান বাজার, কিন্তু আজকে বড় মাছ দেখতেছি না, আর দাম একটু বেশি মনে হচ্ছে এখানে। এর থেকে বড় বোয়াল খুঁজতেছি, দেখি পাওয়া যায় কিনা। এর থেকে বড় নাই?
এটা বড়
কি বরফ দেওয়া নাকি?
আই ভাই, মাছে বরফ ছাড়া মাছ রাখা পারবো না। আইলে মাছ যে কোনো মাছে বরফ দিতে, মাছ মুখ মারা গেলে বরফ দিতে, বরফ না দিলে সমস্যা
আচ্ছা,
চলছে।
এটাই সবচেয়ে বড় ছিল। একটু ঘুরাতে মাছটা, মোবাইলে দেখা যায় ছোট।
মোবাইলে শুনি নেওয়া যাবে।
তিন কেজি হইব না কম? দাম কত? আগে দাম ঠিক করি।
একদম সত্তর টাকা বড় মাছ, একদম সত্তর টাকা।
হ্যাঁ, একদম সত্তর
আপনি আমার কাছ থেকে একটা মাছ নিয়ে গেলে আপনার ঠিক আছে, বড় ভাই একটা মাছ
না, দেড়শো করে দেবো। দুই কেজি ওজনে একটা দেন। হ্যাঁ, আরে পারবেন, দেন। হ্যাঁ,
ষাট টাকা ওই ছোটো বলে ব্যস্ত আছে, এক দেড় কেজি না ছোটো মাছ ছিল একশো ষাট টাকা।
ষাট টাকা করে রাখো। হ্যাঁ,
আশি টাকা মাছ দেয়, সত্তর টাকা আপনার বলছি খালি
সত্যি কথা বলতে কি পাঙ্গাস অত খাই খাওয়ার লোক নাই। ঠিক আছে ভাইয়া, একটা মাপো তো, একশো সত্তর করে, একশো সত্তর করে ধরো, একটা মাপো। আর ষাট করে, তুমি সত্তর করে কইছো, ষাট করে ধরো।
ষাট টাকা বললাম
কে?
আমি আপনার একশো আশি টাকা বলছি, আপনার কমে নেবেন বলছি আপনি।
আচ্ছা একটা উড়াও, একটা উড়াও।
কয় কেজি সাইজ?
দুই কেজি
বেশি ঠিক আছে, বড় বড় দুই কেজি আছে ভাই, বড় বড় দুই কেজি,
বরাবর। এটা কয় কেজি হয়? এটা এটা দেখি, এটা এই এটা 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 এই এটা ওটা কয় কেজি হয়েছে?
তিন কেজি কাছাকাছি আছে, তিন কেজি দেড়শো,
তিন কেজি দেড়শো। তাহলে কত আসলো দাম?
পাঁচশো পঁয়ত্রিশ।
পাঁচশো পঁয়ত্রিশ। গন্ধ কমে না তো? দাও এটা দাও। না না, পিস করো না, খালি মাথাটা ইয়া করে দাও।
টাটা কথা
এই মাশাআল্লাহ। এই হচ্ছে আজকের মাছ কেনা, একটা বোয়াল নিলাম, একটা পাঙ্গাস। আলু বিশ টাকা, একটু কম রাখো পাইকারি মার্কেটে।
কয় কেজি নেবেন?
দুই কেজি, হ্যাঁ
দুই কেজি কম নাই, ঠিক আছে, দুই কেজি কম নাই।
দুই কেজি কম নাই,
পাঁচ কেজি নেন আশি টাকা রাখুন যান ডাইরেক্ট। পাঁচ কেজি দেবো
তাই না? নেওয়া হয়তো কষ্ট পাঁচ কেজি, তাহলে তিন কেজি দাও, পনেরো টাকা করে রাখো।
ভাইয়া, দেন এটা তো ভাই তিন কেজি একদম ষাট টাকা, পাঁচ কেজি নিলে আশি টাকা।
তা দাও দুই কেজি দাও, তুমি ওই গুঁড়া আলু দিও না, নিচ থেকে উপরে দাও। এই যে
তো বড় একটু থাকবেই ভাই।
ওই যে ওই যে পচা আলু গেছে, ওই যে ওই যে আরো গেছে পচা, ওই দাও খাওয়া আলু গেছে ওইখানে।
ভাই ওই দুই একটা
নতুন আলু, নতুন পেঁয়াজ। পেঁয়াজ কত করে ভাইয়া?
এদের আশি, এটা আশি, ওটা একশো চল্লিশ,
পেঁয়াজ আশি টাকা কেজি। আর এটা দেশিটা
সেটা এটা আশি টাকা কেজি, আর ওটা একশো চল্লিশ টাকা কেজি।
আশি টাকা কেজি। আর ওই ওটা একশো চল্লিশ। বাবা,
ওই শাওন দেখ ওইটা দিয়ে দিবি নাকি? বেশিটা
এই পেঁয়াজ কেজি দিয়ে দাও।
কেজি আশি।
এই হচ্ছে সাদেক খান বাজার, এদিকে হচ্ছে কাঁচা বাজার, আর এদিকে হচ্ছে মাছ বাজার। দেখলেন মাছ কিনলাম। শীতের বাজার, একদম তাজা সবজি দিয়ে ভরা বাজার, দেখতে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো এই হচ্ছে আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি সোহান আহমেদ।